সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমরা শিক্ষক সমাজ, জাতিতে শিক্ষক, যদিও শিক্ষক সম্মানিত কিন্তু অবহেলিত।
ঠিক।
বিভিন্ন সময়ে আমাদের অবহেলা থেকে, আমাদের বঞ্চিত অবস্থান থেকে সরে এসে সম্মানের দাবি পূরণের জন্য আন্দোলন ছাড়া আমরা কোনো দাবি আমরা পূরণ করতে পারি নাই। আন্দোলনের আন্দোলনের মাধ্যমেই আমরা আমাদের দাবি পূরণ করা লাগছে। আমি একজন শিক্ষক হিসাবে আমার সাথে যারা আছেন, আমরা সুদূর কুমিল্লার ব্রাহ্মণপাড়া থেকে এসেছি। আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের সরকারের কাছে তিনটি দাবি পূরণ করে দাবি আদায় দাবি করেছি। এই দাবি পূরণের জন্য তালবাহানা হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, বিভিন্ন ষড়যন্ত্র মোকাবেলা করেই আমরা এখানে আন্দোলনে অবস্থান করতেছি। এই দাবিগুলি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে, শিক্ষক সমাজ দাবি আদায় করা ছাড়া, দাবির জন্যে সরকারের পক্ষ থেকে যেই প্রজ্ঞাপন প্রজ্ঞাপন জারি করা ছাড়া আমরা বাড়িতে ফিরব না ইনশাল্লাহ। আমাদের দাবি হচ্ছে আমাদেরকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের মেডিকেল ভাতা পনেরোশো টাকা দিতে হবে। আমাদের তৃতীয় দাবি হচ্ছে যে আমাদের কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা প্রদান করতে হবে। আমরা বেআইনি অযৌক্তিক কোনো দাবি সরকারের কাছে করি নাই। আমাদের মাধ্যমে আমরা ভোট গ্রহণ করলে একটা দেশের সরকার সরকার হিসাবে শপথ গ্রহণ করতে পারে। আমরা সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অংশীদার, আমরা অংশগ্রহণ না করলে এই দেশ শান্তিতে শৃঙ্খলায় চলতে পারে না। আর শিক্ষক জাতি একটা সম্মানিত জাতি হওয়ার পরে আমাদের ব্যাপারে যে তালবাহানা চলছে, আমাদের ব্যাপারে যারা ষড়যন্ত্র করছে, আমরা ষড়যন্ত্রের সকল কালো হাত ভেঙে দিয়ে প্রয়োজনে জীবন দিব। আমাদের অনেক শিক্ষক রক্ত দিয়েছে, আরো রক্ত দিব, তারপর আমরা আমাদের দাবি পূরণ করবে ছাড় করে ছাড়বো ইনশাল্লাহ। আমি মনে করি শুধু শিক্ষক সমাজই নয়, ছাত্র সমাজ আজকে জেগে উঠেছে, বিভিন্ন রাজনৈতিক মহলের বড় বড় রাজনৈতিক নেতৃবৃন্দ জেগে উঠেছে। সারা বাংলাদেশে আমাদের আন্দোলনকে সমর্থন করে, সহমত পোষণ করে তারাও রাস্তায় নেমে গেছে। আমাদের আন্দোলন জোরদার হয়েছে, আরো হবে, আমাদের দাবি পূরণ হবে ইনশাআল্লাহ। পূরণ না করলে আমাদের আন্দোলন আরো দুর্বার গতিতে গতিতে চলবে। এই জন্য দেশবাসীর কাছে আমরা সহযোগিতা চাই। সরকারকে অনুরোধ করব তারা যেন আমাদের দাবি মেনে নেয়। এই কথাগুলি বলে দেশবাসীর কাছে সহযোগিতা চেয়ে সরকার মহোদয়ের কাছে আমাদের দাবি পূরণে মেনে নেওয়ার উদাত্ত আহ্বান নিয়ে দিয়ে আমরা আমাদের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকবীর, নারে তাকবীর। শিক্ষকদের ন্যায্য দাবি, শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নাও, নিতে হবে। শিক্ষকদের ন্যায্য দাবি নিতে হবে, নিয়ে নাও।
মেনে নাও, নিতে হবে, রক্ত।
না।